রাজশাহী অঞ্চলের খুবই বিখ্যাত একটা খাবার হাতে মাখা চচ্চড়ি রেসিপি। আর এটা কথা শুনলে হয়তো আপনারা হাসবেন। এই যে দেখছেন পুঁটি মাছ, সাথে পেঁয়াজ আলু দিয়ে একবার ঝাল ঝাল করে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি রেসিপি। তো এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে চচ্চড়ি বলে। তো আজকে এখন যেহেতু নতুন আলু আর নতুন পেঁয়াজের সময়, আর পুঁটি মাছও হচ্ছে কয়েকদিন হচ্ছে কিনে নিয়ে আসা হয়েছে। তো এটা দিয়ে যদি আজকে হচ্ছে চচ্চড়ি করি তাহলে বাসার সবাই খুব খুশি হবে। আর সত্যি কথা বলতে নতুন আলু নতুন পেঁয়াজ দিয়ে খেতে বেশি মজা লাগে। তো আমি এখানে বেশ কয়েকটা পরিমাণের হচ্ছে পেঁয়াজ আলু কেটে নিয়েছি। আজকে হচ্ছে ননস্টিক কড়াইতে রান্না করব, দেখা যাক হচ্ছে ইন্ডাকশানে কেমন হয় চচ্চড়িটা। এই চচ্চড়ি কিন্তু গ্রামে মাটির চুলাতে এত বেশি লাগে, টেস্টটা অন্যরকম। মাটির চুলায় আপনি যেটাই রান্না করেন না কেন তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আজকে ইন্ডাকশানে রান্না করব। সবাই বলে ইন্ডাকশান কুকারে নাকি কোনো তরকারি টেস্ট হয় না। তো আমি গত চার পাঁচ দিন ধরে রান্না করছি। আসলে হচ্ছে রান্নাটা নিজের দ্বারা নিজে যদি ঠিক মতন ভালো করে কষিয়ে রান্না করতে পারেন তাহলে আপনি ইন্ডাকশান বলেন না গ্যাস, মানে রান্নাটা সেমই মনে হচ্ছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে মানে লাগেনি আমার কাছে। তবে হচ্ছে গ্যাসের সরি মাটির চুলার থেকে একটু অন্যরকমই লাগে গ্যাসের আর ইন্ডাকশান কুকারে। এরপর সব সবজিগুলো ধুয়ে এখানে দেখুন আমি হাতে মাখিয়ে একটু বেশি করে লাল লাল করে ঝালে মরিচ গুঁড়া, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে মাখিয়ে এটা এর ভেতরে মাছগুলো দিয়ে দিতে হবে। তো এই যে দেখছেন লাল লাল করে হচ্ছে মাখিয়ে রান্না করা, এটাই আমাদের গ্রাম অঞ্চলে বলা হচ্ছে চচ্চড়ি, মানে পুঁটি মাছের লাল লাল চচ্চড়ি রেসিপি আর কি। তো আমি এরপর এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটা পরিমাণের হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছটা বেশ কয়েকদিনই হচ্ছিলো ফ্রিজে রাখা হয়েছিল। এই মাছটা আমি শুটকি করার জন্য রাখছিলাম, যেহেতু এখন একটু একটু চচ্চড়ি খেতে মন চাইলো, বাসায় সবাই বলছিলো একটু চচ্চড়ি করে খাওয়াতে, তো তার জন্য আর কি আজকে হচ্ছে পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করব। আর এখানে বেশ অল্প একটু পরিমাণে পানি দিতে হবে, মানে একেবারে অল্প। আর ফ্রিজ থেকে শিং মাছ বের করেছিলাম।
এরপর
শিং মাছটা এর আগে কিনে ফ্রিজে রেখেছিলাম, পরিষ্কার করা হয়নি। এই যে মাটির খোলা দেখছেন, এই মাটি আমরা খোলা বলি, খোলাতে আমি শিং মাছগুলো ডলে ডলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কালো কালো এই জায়গায় দেখা যায়, এগুলো কিন্তু একেবারে পরিষ্কার করতে পারি না আমি। তবে যেগুলো বেশ কয়েক কালো সেগুলো পরিষ্কার না করলে কিন্তু দেখতে ভালো হয় না। তো এদিকে মাছ পরিষ্কার করতে থাকলাম, আর এদিকে হচ্ছে আমার চচ্চড়িটা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আপনি যদি আর একটু পুরো পুরো করেন তাহলে আরও বেশি খেতে মন লাগবে। তা আমি আর একটু পুরো পুরো করবো না, আমি আবার নামিয়ে ফেলবো। বাসায় সবাই খুব পছন্দ করে আমার হাতের এই চচ্চড়ি রেসিপি। আর তাছাড়া আমি কিন্তু ওই গ্রাম অঞ্চলে বিয়ে হওয়ার পর তাদের কাছ থেকেই শিখেছিলাম। আর এর মধ্যে তো আর অন্য কিছু দিলে ভাল লাগে না, শুধু আলু পেঁয়াজ দিলে ভাল লাগে। আমি মনে করছিলাম একটু টমেটো দিব, তো তারপর আমার শাশুড়ি মা বললো যে টমেটো দিলে তো টমেটো ভুনা হয়ে গেল, তোমার তো আর চচ্চড়ি বা হলো না। তো যাই হোক, আমি এখানে আবার ওই একই কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দেবো হচ্ছে এখানে আলু।
ননস্টিকের পুরো সেটটাই কেনা দরকার, তাহলে দেখছেন একটা করে না তরকারি নামিয়ে আবার আরেকটাতেই রান্না করতে হবে। তো কী আর করার, আমিও হচ্ছে যে এটা যেহেতু রান্না করেই নিয়েছি তো এবার নামাবো কেন, তো এটাতেই দিয়ে দিই। তা আমি এখানে পেঁয়াজ, আলু, শিং মাছ দিয়ে ভাত দিয়ে ভালো করে মাখিয়ে একটু হচ্ছে রান্না করব। আপনাদের ভাইয়া যেহেতু অফিসে খাবার নিয়ে যায়, দুই রকমের তরকারি না হলে তার হয় না, তো এই জন্যে আর কি এই শিং মাছটা হচ্ছে রান্না করে রাখবো, ওকে হচ্ছে সকালে মানে দিয়ে দিব। তো তার জন্য এখানে বেশি করে পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ, লবণ, হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে এটা রান্না করে নেব। এভাবে করে আমি সবসময় রান্না করি, যখন আমার হাতে সময় থাকে না তখন আমি আবার হাতে মাখিয়ে রান্না করি। কে কে হাতে মাখা তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।